শুরুটা করতে চাই দুটো দলের দুটো ছোট্ট পরিসংখ্যান দিয়ে, ম্যানচেস্টার সিটি এবং অ্যাটলেটিকো মাদ্রিদ। নিজেদের সর্বশেষ দশটা ম্যাচে ম্যানচেস্টার সিটি জিততে পেরেছে মাত্র একটা ম্যাচ, আর মুদ্রার উল্টো পিঠে অ্যাটলেটিকো মাদ্রিদ নিজেদের শেষ দশ ম্যাচে হারায়নি একটা পয়েন্টও। কিন্তু এই দুটো ভিন্ন লিগের দুটো দলকে নিয়ে কেন আলোচনা করা শুরু করলাম? কারণটা খুবই সহজ। গত গ্রীষ্মেই অ্যাটলেটিকো মাদ্রিদে পাড়ি জমিয়েছেন ম্যানচেস্টার সিটির সাবেক ফরওয়ার্ড হুলিয়ান আলভারেজ। তবে কি আলভারেজের উপস্থিতিতেই অ্যাটলেটিকো মাদ্রিদের ভাগ্যের এমন পরিবর্তন ঘটল, নাকি আলভারেজকে মিস করছে ম্যানচেস্টার সিটি? এ সকল প্রশ্নের উত্তর খুঁজব আজকের ভিডিওতে এবং প্যাভিলিয়নের এই ভিডিওতে আপনাদের সাথে রয়েছি আমি আজমাইন রাফিন। হুলিয়ান আলভারেজের ম্যানচেস্টার সিটির ক্যারিয়ারটা দিয়েই শুরু করা যাক। একশো তিনটা ম্যাচ খেলে হুলিয়ান আলভারেজ ম্যানচেস্টার সিটির আকাশি জার্সিতে করেছেন সর্বমোট ছত্রিশটা গোল। এর সাথে রয়েছে আঠারোটা অ্যাসিস্ট, আর শিরোপা তিনি জিতেছেন মোট সাতবার। গোল এবং অ্যাসিস্ট সংখ্যায় হয়তো ম্যানচেস্টার সিটির হয়ে আলভারেজ খুব ভালো ক্যারিয়ার কাটাননি, কিন্তু শিরোপা এবং দলে প্রভাব অনুসারে সিটির হয়ে আলভারেজের গুরুত্বটা ছিল অনেক বেশি। আক্রমণ ভাগের সবগুলো পজিশনে খেলতে পারা, এছাড়া একজন চমৎকার স্কোয়াড প্লেয়ার এবং ভালো সাবস্টিটিউট হিসেবে আলভারেজ খুব ভালো কাজ করছিলেন পেপ গার্দিওলার অধীনে। কিন্তু পেপ গার্দিওলা ফরওয়ার্ড হিসেবে মূল ভরসাটা রেখেছিলেন আর্লিং হাল্যান্ডের উপরেই। সে কারণেই হুলিয়ান আলভারেজ খুব বেশি গেম টাইম পাচ্ছিলেন না এবং তিনিও নতুন চ্যালেঞ্জ নেওয়ার জন্যই ম্যানচেস্টার সিটি থেকে পাড়ি জমান অ্যাটলেটিকো মাদ্রিদে। কিন্তু আলভারেজ ম্যানচেস্টার সিটিতে না থাকলেও ম্যানচেস্টার সিটিতে রয়েছেন Erling Haaland, Kevin De Bruyne, Jack Grealish, Phil Foden, Savinho অথবা জেরেমি ডোকুরা। সেক্ষেত্রে আলভারেজের অনুপস্থিতিটা কেন এত বেশি অনুভব করছে ম্যানচেস্টার সিটি, সেই প্রশ্নটারই উত্তর খুঁজছি। যদি আমরা খেয়াল করে দেখি, ম্যানচেস্টার সিটির হয়ে যে দুটো মৌসুম খেলেছেন হুলিয়ান আলভারেজ, সেখানে একবারের জন্য তিনি ইনজুরিতে পড়েননি। এবং কে না জানে ম্যানচেস্টার সিটির অন্যতম বড় সমস্যা হচ্ছে ফরওয়ার্ডদের ইনজুরিতে থাকা। আর্লিং হাল্যান্ড কিংবা Kevin De Bruyne, Phil Foden, Jack Grealish, তারা প্রত্যেকেই ইনজুরি প্রোন খেলোয়াড় এবং এই ব্যাপারটা এই মৌসুমে ম্যানচেস্টার সিটিকে বেশ ভোগাচ্ছে। এবং সেক্ষেত্রে হুলিয়ান আলভারেজ হতে পারতেন পেপ গার্দিওলার তুরুপের তাস, যেমনটা তিনি হয়েছিলেন দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে। দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে ম্যানচেস্টার সিটির সেরা খেলোয়াড়দের তালিকাটা যদি আমরা দেখি, সেক্ষেত্রে গোল এবং অ্যাসিস্ট বিবেচনায় সবার ওপরে রয়েছেন আর্লিং হাল্যান্ড। তেতাল্লিশটা গোল নিয়ে তিনি রয়েছেন সবার ওপরে এবং তার ঠিক নিচেই রয়েছেন ফিল ফোডেন এবং হুলিয়ান আলভারেজ, যথাক্রমে উনচল্লিশ এবং বত্রিশটা নিয়ে। অর্থাৎ এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আর্লিং হাল্যান্ড গোল এবং অ্যাসিস্টের দলকে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু তাকে খুব ভালোভাবে সাপোর্টটা করেছেন ফিল ফোডেন এবং অবশ্যই হুলিয়ান আলভারেজ। যদি আমরা দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের দিকে এবারে তাকাই, আমরা অবশ্যই মৌসুমের মাঝামাঝি অবস্থায় আছি, কিন্তু এখনো পর্যন্ত আর্লিং হাল্যান্ড যে পরিমাণ গোল বা অ্যাসিস্ট করেছেন তার ধারে কাছেও নেই ম্যানচেস্টার সিটির অন্য কোনো খেলোয়াড়। স্ক্রিনে আমরা যেমনটা দেখতে পাচ্ছি, আর্লিং হাল্যান্ড এই মৌসুমে ইতিমধ্যে উনিশটা গোল বা অ্যাসিস্ট করে দলের গোল কন্ট্রিবিউশনে ভূমিকা রেখেছেন। তারপরেই অবস্থান করছেন Matheus Nunes, Bernardo Silva, Jeremy ডোকুরা, যারা এখনও দু অঙ্কের কোটায় পৌঁছতে পারেননি। অর্থাৎ এখানে হুলিয়ান আলভারেজের একটা অনুপস্থিতি পেপ গার্দিওলা নিশ্চিতভাবেই অনুভব করছেন। শুধু সেটাই নয়, এবারে আসা যাক ম্যানচেস্টার সিটির ফরওয়ার্ডদের এই মৌসুমে কি অবস্থা সেদিকে। আর্লিং হাল্যান্ডের কথা বললাম, তিনি খুব ভালো ফর্মে আছেন, কিন্তু তার সাথে যারা রয়েছেন সেই Jack Grealish, Phil Foden, Jeremy ডোকুদের অবস্থা একেবারেই সুবিধার নয়। শুধু গোল সংখ্যা যদি বিবেচনা করি তবে এই মৌসুমে হাল্যান্ডের রয়েছে আঠারোটা গোল, এরপরে ফিল ফোডেন এবং জেরেমি ডোকু মাত্র তিনটা করে গোল করতে পেরেছেন। জ্যাক গ্রিলিশ এবং স্যাভিনো এই মৌসুমে এখনো গোলের খাতাটা খুলতে পারেননি। আর কেভিন ডিব্রুইনার কথা বলছিলাম, তার রয়েছে দুটো গোল এবং দুটো অ্যাসিস্ট এই মৌসুমে। ফরওয়ার্ডদের এই গোল খরার পেছনে কারণও রয়েছে। তারা যেমন ফরওয়ার্ড লাইনে যে প্রতিপক্ষের আক্রমণ ভাগে যথেষ্ট ভীতি সঞ্চার করতে পারছেন না, সে একই সাথে বারবার ইনজুরিতে পড়াটাও তাদের ছন্দহীনতার একটা অন্যতম বড় কারণ। এবং সেক্ষেত্রে আলভারেজ হতে পারতেন একটা ভালো অপশন, যেটা তিনি হয়েছিলেন গত মৌসুমেও। আমরা যদি একটু ট্যাকটিক্যাল বোর্ডের দিকে তাকাই, ম্যানচেস্টার সিটিকে আমরা গত কয়েকটা মৌসুম ধরেই দেখছি অন the বলে থ্রি টু ফোর ওয়ান এই ফরমেশনে খেলতে, অর্থাৎ তিনজন সেন্টার ব্যাকের সাথে যিনি চতুর্থ ডিফেন্ডার থাকেন তিনি চলে আসেন রদ্রির সাথে ডিফেন্সিভ মিডফিল্ডে। এর উপরে চারজন ফরওয়ার্ড আমরা বলতে পারি বা অ্যাটাকিং মিডফিল্ডারও আমরা বলতে পারি, তারা থাকেন এবং সবার সামনে থাকেন অবশ্যই আর্লিং হাল্যান্ড। এই চারজন মিডফিল্ডারের মধ্যে দুজন অবশ্যই উইঙ্গার এবং দুজন থাকেন ইনসাইড ফরওয়ার্ড বা অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেই। এবং অবশ্যই আমরা হুলিয়ান আলভারেজের কথা বলছি, আলভারেজ এই চারটা পাঁচটা পজিশনের সবগুলোতেই খেলতে পারেন এবং আমরা দেখেছি গত কয়েক মৌসুম ধরে পেপ গার্দিওলা তাকে এভাবেই ব্যবহার করে আসছেন। আর্লিং হাল্যান্ড যখন ইনজুরিতে থাকেন সেখানে একটা অপশন হয়ে আসেন হুলিয়ান আলভারেজ, যখন কেভিন ডিব্রুইনা খেলতে পারেন না তার জায়গায় খেলতে পারেন হুলিয়ান আলভারেজ। এবং দু হাজার তেইশ চব্বিশ মৌসুমের শুরুতে কেভিন ডিব্রুইনা যখন ইনজুরির কারণে মাঠের বাইরে ছিলেন তার জায়গায় খুব ভালোভাবে সাপোর্ট দিয়ে গেছেন হুলিয়ান আলভারেজ। এর বাইরে যদি আমরা বলি লেফট উইংয়ে, সেক্ষেত্রে জ্যাক গ্রিলিশ অথবা ফিল ফোডেনের জায়গাটাও নিতে পারেন হুলিয়ান আলভারেজ। রাইট উইংয়ে আমরা এই মৌসুমে দেখছি হুলিয়ান আলভারেজের জায়গায় স্যাভিনহোকে চেষ্টা করছেন কোচ পেপ গার্দিওলা। অর্থাৎ হুলিয়ান আলভারেজের যে ভার্সেটিলিটি সেই ব্যাপারটা খুব ভালোভাবেই মিস করছেন পেপ গার্দিওলা এবং সেই কথাটা তিনি উল্লেখ করেছিলেন যখন আলভারেজের সাথে অ্যাটলেটিকো মাদ্রিদের ট্রান্সফারের রিউমার চলছিল। পেপ গার্দিওলা বলেছিলেন যে ভালো আচরণ এবং দলের সাথে ভালোভাবে মানিয়ে নিতে পারার কারণে দলে হুলিয়ান আলভারেজের জনপ্রিয়তা ছিল অনেক বেশি। এর পাশাপাশি দলে যে ইনজুরির সমস্যা ফরওয়ার্ড লাইনের, সেক্ষেত্রেও আলভারেজ খুব ভালো একটা বিকল্প হয়েই আসেন। তাই আলভারেজের অনুপস্থিতিতে যে ইনজুরির সমস্যাটা ম্যানচেস্টার সিটিকে ভোগাবে এটা পেপ গার্দিওলা আন্দাজ করেছিলেন। তবে একই সাথে তিনি ধারণা করেছিলেন যে Phil Foden, Kevin De Bruyne, Jack Grealish, Jeremy Doku, Savinho কিংবা অস্কার ববদের মতো তারকারা হয়তোবা এই ইনজুরি সমস্যাটাকে কাটিয়ে উঠতে পারবে এবং খুব ভালোভাবে সাপোর্ট দিতে পারবে আর্লিং হাল্যান্ডকে। সাথে সাথে পেপ গার্দিওলা এটাও বলেছিলেন যে maybe it is a big mistake to release Julian Alvarez. তো এই সকল কারণে অবশ্যই ম্যানচেস্টার সিটির বর্তমান অবস্থাটা খুব একটা ভালো নয়। লিগে তারা এই মুহূর্তে অবস্থান করছে তিন নম্বরে, আর চ্যাম্পিয়ন্স লিগে তাদের অবস্থান চব্বিশে। সর্বশেষ সাতটা প্রিমিয়ার লিগের মধ্যে ছয়টা প্রিমিয়ার লিগ জেতা ম্যানচেস্টার সিটির জন্য অবশ্যই এই অবস্থাটা খুব একটা সুখকর নয়। কিন্তু ম্যানচেস্টার সিটি ছেড়ে আলভারেজ কেমন আছেন, সেই প্রশ্নটার উত্তর খুঁজবো আমরা এখন। অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে আলভারেজের শুরুটা খুব একটা ভালো হয়নি, বিশেষ করে গত সামারে যখন তিনি ম্যানচেস্টার সিটি ছেড়ে পাড়ি জমিয়েছিলেন অ্যাটলেটিকো মাদ্রিদে, তখন অ্যাটলেটিকোর ফরওয়ার্ডদের মধ্যে তিনি প্রথম চয়েস ছিলেন না। আন্তোয়ান গ্রিজমানের সাথে সেই জায়গাটা নিয়েছিলেন Alexander Sorloth, Angel Correa, Giuliano Simeone. তারা হুলিয়ান আলভারেজকে সে সময় কোচ দিয়েগো সিমিওনে বেশ কয়েকটা পজিশনেই ব্যবহার করেছিলেন। সেক্ষেত্রে সেন্টার ফরওয়ার্ড হিসেবে যেমন তাকে খেলিয়েছেন, একই সাথে সেকেন্ড স্ট্রাইকার অথবা লেফট উইংয়েও আলভারেজকে খেলতে দেখা গেছে। এবং সে সময় দেখা গেছে যে দলে আলভারেজ নিজের জায়গাটা খুব একটা পাকাপোক্ত করতে পারছেন না, একই সাথে গোল অ্যাসিস্টের খাতায়ও তার নাম আসলে উঠছিল না। তবে নভেম্বরের সর্বশেষ ইন্টারন্যাশনাল ব্রেকের পরে দেখা গেল অন্য আলভারেজকে এবং তারই সাথে পাল্টে গেল যেন অ্যাটলেটিকো মাদ্রিদ। ওই ইন্টারন্যাশনাল ব্রেকের পরে অ্যাটলেটিকো মাদ্রিদ খেলেছে মোট ছয়টা ম্যাচ। এই ছয় ম্যাচে আলভারেজ করেছেন পাঁচটা গোল, একটা অ্যাসিস্ট, আর অ্যাটলেটিকো মাদ্রিদ এই সময় তেইশটা গোল করতে সক্ষম হয়েছে এবং অবশ্যই এই ছয়টা ম্যাচই তারা জয়লাভ করেছে। আন্তোয়ান গ্রিজমানের সাথে একেবারে ফরওয়ার্ড লাইনে হুলিয়ান আলভারেজ চমৎকার একটা পার্টনারশিপ করে গড়ে তুলেছেন এবং আমরা যেমনটা দেখতে পাচ্ছি অ্যাটলেটিকো মাদ্রিদের এবারের মৌসুমের ফরওয়ার্ড লাইনে, সেক্ষেত্রে আন্তোয়ান গ্রিজমানের সাথে সামনের দিকে খেলতে দেখা যাচ্ছে হুলিয়ান আলভারেজকে। আন্তোয়ান গ্রিজমান একটু নিচের দিকে এবং সেকেন্ড স্ট্রাইকার হিসেবেই তিনি খেলছেন। অপরদিকে হুলিয়ান আলভারেজ এই মুহূর্তে সেন্টার ফরওয়ার্ড হিসেবে এবং ফরওয়ার্ড লাইনের একটু বাম দিকে নিজেদের অবস্থানটাকে একেবারে পাকাপোক্ত করে ফেলেছেন। দুজনের রসায়নটা খুব ভালোভাবেই জমেছে এবং সেটা অ্যাটলেটিকো মাদ্রিদকে এগিয়ে দিচ্ছে খুব ভালোভাবেই। চ্যাম্পিয়ন্স লিগে তারা চলে এসেছে এই মুহূর্তে এগারো নম্বরে এবং টপ এইটে থেকে চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বটা শেষ করার খুব কাছেই রয়েছে তারা। সব মিলিয়ে এটা বলাই যায় যে হুলিয়ান আলভারেজের প্রস্থানটা ম্যানচেস্টার সিটিকে একটু হলেও পিছিয়ে দিয়েছিল, অপরদিকে একটা চমৎকার অ্যাডভান্টেজ দিয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদকে। তবে অবশ্যই হুলিয়ান আলভারেজের অনুপস্থিতিটাই ম্যানচেস্টার সিটির এই অধপতনের একমাত্র কারণ নয়। এর সাথে অন্যান্য খেলোয়াড়দের ইনজুরি বা গুরুত্বপূর্ণ সময় ফরওয়ার্ডদের জ্বলে উঠতে না পারা, অবশ্যই ব্যালন ডি'অর বিজয়ী রদ্রির অনুপস্থিতি, এসবগুলো ব্যাপারই ম্যানচেস্টার সিটির সাম্প্রতিক দুর্দশার অন্যতম কারণ। ম্যানচেস্টার সিটি, অ্যাটলেটিকো মাদ্রিদ অথবা ইউরোপীয় ফুটবলের বড় বড় দলগুলোকে নিয়ে আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়া ইউরোপীয় ফুটবলের যাবতীয় আপডেট পেতে চোখ রাখতে পারেন প্যাভিলিয়নের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। প্যাভিলিয়নের সঙ্গেই থাকুন, ভালো থাকুন।